হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এখন থেকে শুরু করলাম, যে যেখান থেকে দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন থেকে শুরু করলাম, এখন হচ্ছে দুপুর। তো দুপুর এখন কয়টা বাজে? এই বোধহয় সাড়ে বারোটা কি একটার মতো বাজে। তো আজকে একদম অগোছালো একদম দিন, অগোছালো বলতে খুবই অগোছালো। সকালবেলা উঠে চাটা খাইয়ে রান্নাবাড়ি, মানে চাটা খাইয়ে স্নান ধ্যান করে পূজা দিয়ে নিছি। আর এই যে বিছানাপত্র দেখছো, বিছানাপত্র কিন্তু গুছানোই আছে। আর টেবিলটার অবস্থা দেখো, টেবিলের অবস্থা দেখছো, লাইটটা জ্বালাই, টেবিলের তো করুণ অবস্থা। এই তো সকাল থেকে আমার ছেলে দুই ঘন্টা না আড়াই ঘন্টার একটা ক্লাস হলো ওদের, ওই যে ভর্তি পরীক্ষার সব ক্লাসগুলো হচ্ছে সেগুলো। আর এই দিককার এই দিককার বইপত্রের এই অবস্থা। তো এটাই অবস্থা। সকালবেলা সবার রুটি তরকারি খাওয়া হয়ে গেছে। এই যে দেখো আজকে রুটি অনেকগুলো বাজছে, এই যে অনেকগুলো না সরি দশটা করছিলাম, একটা তিনটা বাজছে, আমি কিন্তু খাইনি এখনো। আর আজকে আমাদের রান্নাবাড়ি বন্ধ, এই যে এই জন্য ফ্রিজে যেগুলো ছিল সেগুলোই বের করছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে সব বক্সে বক্সে দেখো কতগুলো বের করছি দেখো, পরে তোমাদের দেখাবো। হ্যাঁ, কিসের জন্য দেখাচ্ছি, আজকে আমার রান্নাবাড়ি কিচ্ছু নাই। তো এই যে দেখো পূজা হয়ে গেছে, আর অনেকক্ষণ আগে হয়েছে। আর এই যে এই ঘরটা পুরো অন্ধকার, আমার পুত্র এখন শুয়ে আছে। আর এই দিকে দাঁড়াও দেখাচ্ছি, আর এইদিকে বাসনপত্র মাজা বন্ধ। এই যে এখানে সমস্ত কিছু সকাল থেকে সকাল চায়ের থেকে শুরু করে সমস্তটা এখানে। আর এখানে বার করছি এই যে করলা ভাজি করব, খালি এটাই করব, আর ঢেঁড়স সিদ্ধ দেব। রান্নাবাড়ি বন্ধ। এই যে এখানে ভাতটা চড়াই দিছি, আর এখানে দুধ জাল হচ্ছে। মানে রান্নাঘরেরও এখন খুব একটা হাল ভালো না, ভালো না বলতে কি এই যে সব এখানে এইভাবে। আর এই যে গ্রাম থেকে কাঁঠাল দিয়ে গেছি এভাবে আসে। আর আজকে রান্নাবাড়ি হচ্ছে না, কারণ এই যে এখানে আমাদের কাজ হচ্ছে, এই কলটা ছাড়তে পারবো না, কি অবস্থা বুঝো, এটা ছাড়তে পারবো না, হয়তো সন্ধ্যার পরে ছাড়তে পারবো। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও কি কাজ হচ্ছে।
ভাই, আপনার ওখানে একটু পার উঁচে উঁচে না হলে লেভেল ঠিক হবে।
লেভেলের কোনো হিসাব নেই। আপনি ওপারটায় দেখতেছেন তো ওচা ওচা লাগতেছে, আবার এপারে এসে দেখবেন যে ওই মাথা হচ্ছে ওচা, এই মাথার নিচা।
হ্যাঁ, আপনার পিছনে এটা
এদিকে একটু গর্ত খোঁড়া লাগতো না
হ্যাঁ
না,
এদিকে?
না।
এদিক গর্ত করলে ওই মাথাটা কি হবে, ওই টাঙ্কি মার খেয়ে যাবে ওনে।
হ্যাঁ, ও আচ্ছা। তো এই যে এই জন্য আমাদের কাজ বাজ বন্ধ। এই যে এখানে পাইপ বসানো হচ্ছে, নতুন বাড়ির পাইপ, এদিক দিয়ে মানে সমস্ত কিছু মানে ড্রেনেজ ব্যবস্থা।
ওটা আবার কিসের কোক বিয়ের না।
তো এই জন্য রান্না বাড়ি আমাদের বন্ধ। এই পাইপটা একদম চলে যাবে আমাদের ট্যাঙ্কিতে, পেছনে যে বিশাল বড় ট্যাঙ্কি আছে আমাদের, ওইটাতে যায় জয়েন্ট হবে। ওই জন্য আমাদের আজকে রান্না বাড়ি কাজ কাম বন্ধ এখানে। এইটা সেই ওই মাথা থেকে এই দিঘি পর্যন্ত যাবে আর কি, ওইদিকে আমাদের ট্যাঙ্কি আছে বসানো। তো এই মাত্র আমাদের কাজ কমপ্লিট হলো, এখনো কমপ্লিট হয়নি, কালকে আবার আসবে। এই যে বোঝাতে পারছি, এই যে দেখো, আর আমাদের ওইখানে একটা নীল আলো জ্বলে থাকে, ওই যে এই যে কাজ এখনো কমপ্লিট হয়নি। তো আমি আমার বরকে বলতেছি, আর এখন কি এটা মানে কল ব্যবহার করা যাবে? বলে কি হ্যাঁ। এই যে দেখো আমার অবস্থা কলের এখানকার, দুপুরের খাবার বাসন সকালের, আর এই যে যেগুলো ফ্রিজে আজকে ফাঁকা হয়েছে এই যে বক্স, তো এগুলো এখন মাঝে উঠায় রাখবো। আর এইদিকে কিন্তু আমি চা চড়াই দিছি, এই যে আর এই যে। তো একসাথেই সব করা লাগবে, কারণ আজকে অনেক দেরি মানে অনেকটা দেরি হয়ে গেছে। আমি এইভাবে খাওয়ার বাসন রাখি না, মানে খাওয়ার বাসন এরকম মানে জমা রাখতে আমার একদম ভাল লাগে না। খাওয়ার না শুধু, আমি যখনকার বাসন তখনই মাঝে তুলে ফেলি, এরকমভাবে অনেকদিন পর আর কি রাখা হলো। ওই যে সবসময় তার একরকম হয় না, কাজ বাজ থাকলে তো এরকমই হয়। আর আমার এই যে বিছানা, আমি ওখানে শুয়েছিলাম, তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে ঠাকুর শয়ন দিয়ে আসে, এখন এগুলা করে নি ঝটাপট, বাসনগুলো মাজে নি।
তো আমরা এই বাড়িতে চলে আসছি, হ্যাঁ। আর আমার পুত্তরের ঘর এখন তোমাদের একটু দেখাচ্ছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। টেন টানা, এই যে এখন এই যে দেখো, বোঝাতে পারছি কি আমি জানি না। এইটা হচ্ছে বাবা সবগুলো লাইট দি, সবগুলো তো দিলাম। হ্যাঁ, তো এই যে এই কালারটা সে পছন্দ করছে। আর উপরে এই যে দুইটা হচ্ছে চারটা গোল্ডেন লাইট, বাবা চারটা তো না তিনটা, ও আর দুইটা হচ্ছে সাদা লাইট। আমি বোঝাতে পারছি কিনা জানি না। আমার তো খুবই খুবই পছন্দ, আর আমার পুত্তরেরও খুবই পছন্দ। বাবা ঝাপসা হয়ে যাচ্ছে কেন? আর এইটা হচ্ছে আমার পুত্তরের বাথরুম। তবে এই এখান থেকে বেশি ভাল লাগছে। এদিকে আয় বাবা, এই যে এখান থেকে অনেক বেশি। আবার গ্লাসটা খুলে দিয়ে আসছিস না? আমার পুত্র, আমার পুত্র আমার সাথে সেই বকর বকর করছে, তোমরা কি শুনতে পাচ্ছ? দাঁড়াও আমি হচ্ছে একটা কাজ করি, গ্লাসটা দিয়ে দিই। তবে গ্লাস এগুলো এখনো পরিষ্কার করা হয়নি, হ্যাঁ পরিষ্কার করা হলে অনেক বেশি ভালো লাগবে। সরো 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 সরো, নিচটা কত সুন্দর লাগছে না লাইট। এই যে এইটা হচ্ছে আমার ছেলের বেডরুম। তুই বল, তুই বল, তোর ঘর কি করছিস তুই বল, বল। আমাকে বলতেছে বলো বলো, আমি ঝাড় দিছি ঝাড় দিছি, তাই বলতেছে সে। সুন্দর না কালারটা? তো খুবই পছন্দ। আর এই কালার যে ওর পছন্দ হলো আমি বুঝলাম না, কারণ এই এই কালার হচ্ছে আমার অনেক পছন্দের। ওর না বাবা, আমি কালারের কথা বলতেছি, মানে ও যে এই কালার ঘরে নিবে এটাই হচ্ছে অবাক কাণ্ড। কারণ অ্যাশ কালারটা তো আমার ভীষণ পছন্দের, বিশেষ করে আমার শাড়ি জামা এগুলো আমার অনেক অ্যাশ কালার আছে, কিন্তু ও যে মানে ওর ঘরের রং এরকমটা নেবে আমি বুঝতেই পারিনি। বুঝতে পারলে? আমি বুঝতেই পারিনি যে ওর ঘরের রংটা এমনটা নেবে।
আমার পুত্র দরজা দিয়ে দিচ্ছে। এই যে আমি, কি যে দারুণ লাগতেছে কি বলবো। সব ঘরে, সব ঘরে না, আমার ঘরে না, শুধু ওর ঘরে আর হচ্ছে মায়ের ঘরে এরকম গ্লাস দেখতে পাওয়া যায়। দেখো কি দারুণ না। আমার ঘরের অবস্থা, আমার ঘরটা সবচাইতে দেরিতে পরে হচ্ছে আর কি। এই যে এটা হচ্ছে আমার ঘর। আমার ঘরে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি আমারটা, দেখো শুধু লাইট লাগানো হয়েছে এই যে। তবে আমার মন খারাপ একটাতে যে আমার ঘরে লাইট অনেক কম। তবে এই যে এখানকারটা লাগানো হয়নি, তারপরে ওইখানকারটা লাগানো হয়নি, এই জন্য কম। আর আমার ছেলের মতো ওই যে চার মানে সব জায়গাতে নেওয়া হয়নি লাইট, এটা আমার বরমশাইয়ের পছন্দ না বেডরুমে এত আলো, ওই জন্য আর কি নেওয়া হয়নি। তো আমাদের ঘরটা কালকে ধরবে, কি রং হবে আমাদের এখনও সিলেক্ট করা হয়নি। আমার পুত্তর পুত্তরটা করে নিছে, এবার আমাদেরটা কি হবে জানি না। আমি তো চাচ্ছিলাম শুধু এরকম সাদাই রাখতে। আর এই যে আমার বারান্দাটা দেখছো, আমার বারান্দায় কিন্তু সাদা গ্লাস লাগাইছি, যাওয়া লাগবে না, আমার বারান্দাতে হচ্ছে সাদা গ্লাস লাগাইছি। তো তোমাদের একদিন এমনি ভালো করে দেখাই দিব, ঠিক আছে? আজকে এই অবধি থাক। দেখছো সব লাইটগুলো বন্ধ করে দিয়ে গেছে। এই ঘরটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার ছেলের ঘরটা পছন্দ তো হয় লাগবে, তাই না বলো? পছন্দ না হলে চলবে? এত শখ করে সে আবদার করছে তার এরকম এরকম লাগবে বাবাকে বলে বলে, আর বাবা তার মতো করে করে দিছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থেকো। আর এই যে এখন কিন্তু রাত্রি বাজে হচ্ছে বারোটা। আমাদের এই যে এখানে এখন নোংরার গাড়ি আসছে, এগুলো এখন সব এই যে নোংরা নিয়ে নিয়ে, এই যে এখানেও নোংরা জমা হয়, ওগুলা নিয়ে নিয়ে যাবে। ও সরি, আমাদের এগুলো নিয়ে গেছে। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, গুড নাইট। একটা মাল লাগাবো, আমি ভয় পাই গেছি। নাম তাড়াতাড়ি নিচে বাবা, এত রাত্রে ছাদে থাকা লাগবে না। চলাই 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 পাগলা।